আসসালামু আলাইকুম। আমি আমার ড্রিম কেসটার আজকের কার্যক্রমগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আমি আমার ড্রিম যে কেসটা ছিল ওটা আস্তে আস্তে সবগুলা সেট করছি। কোয়েল পাখির ঘরটা কর্নারের এই পাশে সেট করে দিচ্ছি। তো কোয়েল পাখির নিচে আমার চিন্তা ভাবনা আছে এখানে কিছু দেশি হাস পালন করা যায় নাকি। তো হাস পালনের জন্য জায়গাটা করছি। তো হাঁসের যে গেটটা বানাবো বানিয়েছি ওটা ভিড়ছে না, হ্যাঁ। তো এখন কিভাবে ভেড়ানো যায়, সাইডে একটু বাড়তি ওয়াল হয়ে গেছে, ওয়ালটাকে কাটার চেষ্টা করছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো তারপরেও এটা ভিড়ে না। তখন আমি ভাবলাম যে এটা গ্রাইন্ডিং দিয়ে একটু কেটে দিই, যদি কেটে দেওয়ার পরে ভিড়ে, তো গ্রাইন্ডিং দিয়ে কাটছি, কাটার পরে ভিড়িয়ে দেখব যে গেটটা এখানে ঢুকে নাকি। এখানে এটার পাশেও একটু কেটে দিলাম, দেখা যাক কি অবস্থা হয়। তো আবার চেষ্টা করলাম ঢোকানোর, তাতেও কোনো কাজ হলো না। এখানে এসে এই কর্নারে এসে বেঁধে যাচ্ছে। তো ভাবলাম যে হয়তোবা বড় হয়েছে, একটু কেটে দিই। তো কাটতে লাগলাম, কাটার পরে দেখি এটা লাগিয়ে হয় নাকি। চেষ্টা করতে কোনো দোষ নেই। আর আমার প্রায় সবগুলোই কাজ নিজে নিজে করারই চেষ্টা করি। সবগুলো কাজ মোটামুটি হারে পারি আর কি, তো নিজেই করার চেষ্টা করি। এটা কাটা হয়ে গেলে ওখানে আরেকবার লাগিয়ে দেখব যে লাগে নাকি। কাটা প্রায় শেষ, এখন দেখব যে ওটা ওখানে ভালোভাবে সেট করা যায় নাকি। তো গেটটা তুলে নিলাম, নেওয়ার পরে এখানে আবার ঢোকালাম। ঢোকানোর পরে সেম কেস সেম কাহিনী, ওখানে এপাশ দিয়ে কোনো মতে ওটা ঢুকছে না। তো ছেনি হাতুড়ি দিয়ে ওটা কাটার চেষ্টা করলাম, দেখা যাক তারপরে হয় নাকি।
ছেনি হাতুড়ি দিয়ে কাটলাম। এরপর সাপলের মাথাটা অনেক ভতা হয়ে গেছিল, তো সেটাকে ধার করে নিলাম। নেয়ার পরে আবার কাটাকাটি শুরু। দেখা যাক এখানে সেট করা যায় নাকি। হ্যাঁ, এবার হয়েছে। ওই সামনের দুইটা ইট ভেঙে ফেলা লাগছে, তারপরে গিয়ে ওটা সেট হয়েছে। তো এখন আমার যে মুরগির খাঁচাটা আছে, এটা তার একটা খুলে গেছে, তারটা লাগিয়ে নেব। তারটা লাগানোর পরে খাঁচাটা কোয়েল পাখির ঘরের পাশেই রাখবো। চারটা খোপ আছে, আশা করা যায় আট থেকে পনেরোটার মতো মুরগি, দেশি মুরগি এখানে পালন করা যাবে। তো আমার চিন্তা ভাবনা আছে বাসায় যেগুলো আছে ওগুলাই এখানে আনবো। হ্যাঁ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালোভাবে সেট হয়ে গেছে। আর এর নিচে খরগোশ চিন্তা ভাবনা আছে, দুইটা খরগোশ নেব, এখানে রাখবো নিচে। মূলত এখানে এগুলো করা শখের, বাণিজ্যিক কিংবা পরীক্ষামূলক কোনো কিছুই না, সম্পূর্ণটাই শখের জন্য আমি করছি। শখ হয়েছে এখানে সব কিছুই। হ্যাঁ, তো এটা হাঁস, কিছু মুরগি, কোয়েল পাখি, বাসার ডিমের যে চাহিদাগুলো ওগুলা মেটানোর জন্যই আর কি। আমার বাসাতে এগুলা অনেক ঝামেলা হয়, তো এখানে পার করে নিয়ে আসবো। এখানে মাছ রাখবো, কিছু রঙিন মাছ দেখার জন্য আর কি। তো ট্যাঙ্কিগুলা কালকে গাঁথুনি দেওয়া হয়েছে, আজকে একটু ভিজিয়ে দিচ্ছি, কারণ ইটের গাঁথুনি যত ভেজানো হবে ততই সিমেন্ট বালু জমাট বাঁধবে। তো ভিজিয়ে নিচ্ছি। এখন কাজ মোটামুটি সেটিং এর কাজ শেষের পথে। তো আরও কিছু হাউস মাছ রাখার জন্য তৈরি করা লাগবে। তো পরের দিন মিস্ত্রি আবার ডাকবো।
তো পরের দিন আবার মিস্ত্রি লাগছে। এখানে জায়গাটা ঢালাই দেব, যাতে মুরগি, হাঁস, খরগোশ, কবুতর এগুলোর বিষটাগুলো ভালোভাবে ছাপ করা যায়। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।